দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশের ভালোর জন্য কথা বলতে গেলে আমাদের দেশে বর্তমানে আমাদেরকে দালাল ব্যাখ্যা দেওয়া হয়, এক কথায় ভারতের দালাল হিসেবে উল্লেখ করা হয়। এখন কথা হচ্ছে, আপনারা হয়তো বা জিজ্ঞেস করতে পারেন দেশের ভালো কোন দিক দিয়ে হইলো, ভারতের সাপোর্ট করলাম? ভাই, ভারতের সাপোর্ট ঠিক করলাম না, তবে বাংলাদেশের ক্রিকেটের জন্য যেটা ভালো সেই ব্যাপার নিয়েই কথা বলতে গেলে কোনো না কোনোভাবে ভারতের নাম চলেই আসে। That's why বলছি যে দেশটাকে নিয়ে যে ভালো কিছু কথা বলবো সেখানে অনেকের অকথ্য ভাষায় গালিগালাজ শুনতে হবে, বাট তার জন্য তো আসলে চুপ করে বসে থাকা যায় না, সত্যি কথাটা সবসময় বলতে হয়। তামিম ইকবালকে আমাদের দেশের একজন পরিচালক, পঁচিশ জন পরিচালকের একজন পরিচালক, তার নাম হচ্ছে মোস্ট প্রবাবলি নাজমুল হাসান, যাকে পার্সোনালি চিনি না, মানে ক্রিকেটের ডিরেক্টরের আর কি একজন, ক্রিকেটের উন্নয়নে তার কি অবদান আছে সে সম্পর্কে আমার কোনো আইডিয়াস নাই। তারপরও আমি যেহেতু তাকে চিনি না, তার সম্পর্কে খারাপ কিছু বলতেও চাই না। তবে তিনি যে কথাটা বলেছেন সেই জিনিসটা প্রমাণ করে যে আসলে তার ক্রিকেটীয় নলেজ কতটুকু আর ক্রিকেটটাকে তিনি কতটুকু সম্মান করেন, কতটুকু অথর্ব হলে একজন মানুষ, কতটুকু অজ্ঞানতার থাকলে একজন মানুষ বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সর্বকালের সেরা ওপেনার তামিম ইকবাল খানকে নিয়ে একটা বাজে কথা বলতে পারেন। তিনি বলেছেন তামিম ইকবাল নাকি ভারতের দালাল। কেন বললেন এই কথাটা, কোন প্রসঙ্গে বললেন? তামিম ইকবাল বলেছেন বাংলাদেশের পক্ষে যদি কোনো সিদ্ধান্ত নিতে হয় তাহলে তিনি চিন্তা করবেন যে বাংলাদেশের ক্রিকেটের বর্তমান অবস্থান কোথায় এবং দশ বছর পরে সেই অবস্থান কোথায় যাইতে পারে। বেচারা তো ভুল কিছু বলেন নাই, তিনি তো এটা বলেন নাই ভারতের পা ধরে বসে থাকতে। তিনি এটা বুঝাইতে চাইছেন যে কোনো কারণে যদি বাংলাদেশের ক্রিকেট এখন পিছিয়ে যায়, বাংলাদেশ ক্রিকেট খেলতে না পারে, তাইলে তো বাংলাদেশের ক্রিকেটের আরো অবনতি হবে, তাই না? এটা তো দোষের কিছু না। আমিও তামিম ইকবালের সাথে একমত। এখন যদি আপনারা আমাকেও দালাল বলেন, আমার কিছু তো করার নাই। সব সিদ্ধান্তগুলো রাগের বশবর্তী হয়ে নেওয়া যায় না, তাতে করে নিজেদের ক্ষতি। তামিম ইকবাল এই কথাটাই বলছেন। আরেকজন পরিচালক আছেন, তার নাম হচ্ছেন আসিফ আকবর, এককালে স্বনামধন্য প্রখ্যাত গায়ক বাংলাদেশের। তিনি যে কথাটা বলেছেন, তিনি বলেছেন যে পঁচিশ জন ডিরেক্টর বাদে আরেকজন ডিরেক্টর আছেন, সেটা হচ্ছে দেশের জনগণ। আমরা নাকি ছাব্বিশ নাম্বার ডিরেক্টর। এই ছাব্বিশ নাম্বার ডিরেক্টররা যা ইচ্ছা তাই বলতে পারে, তবে অতিরিক্ত কিছু বললে তিনি আইনানুগ ব্যবস্থা নিতে পারেন। এখন আমার কথা হচ্ছে, ভাই আপনি যে আইনানুগ ব্যবস্থাটা নেবেন, তাহলে কি আপনি বাক স্বাধীনতা কারো রাখবেন না?
আপনি তো যখন তখন যখন যা ইচ্ছা আপনার মুখে যা আসে তাই বলে ফেলেন। আপনি বলেন যে ফুটবলাররা অভদ্র, যার জন্য বিসিবিকে অফিসিয়ালি ফুটবল ফেডারেশনের কাছে ক্ষমাও চাইতে হয়েছে। বেফাস কথাবার্তা তো বলেন আপনি, আপনারা। একজন দেশের ওপেনার সেরা, যার টেস্টে সর্বাধিক রান, ওয়ানডেতে সর্বাধিক রান, টি টোয়েন্টিতে সর্বাধিক রান, সেই ওপেনারকে আপনারা বলে ফেললেন ভারতের দালাল। যে মানুষটা দুই বছর হয় নাই ক্রিকেট খেলা ছাড়ছে। তামিম ইকবাল তো এখনো পর্যন্ত অফিসিয়ালি জাতীয় দল থেকে অবসরও নেন নাই, তাকেই আপনারা বলছেন যে দালাল। আপনাদের কাছে তো সবাই দালাল। দেশের স্বার্থে যদি কেউ কোনো কথা বলতে যায় সবাই দালাল। আমি জানি আমার এই ভিডিওটা যারা দেখবেন তারা আমাকে তুলোধুনো করে ছাড়বেন, অনেক বাজে বাজে কথা বলবেন, কিন্তু ক্রিকেটের স্বার্থেই কথা বলছি, ক্রিকেটের স্বার্থেই কথা বলছি। আপনারা যখন যা ইচ্ছা তা করতে পারেন না। আপনাদের যে পঁচিশ জন ডিরেক্টর আছেন, একটা বোর্ড পরিচালনা করতে কি পঁচিশ জন ডিরেক্টর লাগে ভাই? যেখানে বিসিবির সভাপতি আছেন তিনি কোনো বেফাস মন্তব্য করছেন না, সেখানে আপনারা কাইন্ড অফ গ্যাংস্টার টাইপ কথাবার্তা বলছেন, হুমকি দিচ্ছেন, ধামকি দিচ্ছেন। কেন রে ভাই? আপনারা নিজেরাও তো বলতে পারবেন না সামনে কিছুদিন পরে আপনার এই পঁচিশ জন ডিরেক্টরের কয়জন ডিরেক্টর থাকবেন বিসিবিতে, সেটারও তো আইডিয়া আপনাদের নাই, আমারও নাই, আমারও নাই। বাট তামিম ইকবালের মতো একজন দেশের ওপেনারকে যারা অসম্মান করতে পারে তারা আর যাই হোক ক্রিকেটার ভালো চান না, ক্রিকেটার ভালো চান না। ক্রিকেটার ভালো কিভাবে চাইতে পারেন? যে এখানে আপনারা একজন ক্রিকেটারকে প্রপার সম্মান দিতে জানেন না, সেখানে আপনারা ক্রিকেটের ভালোটা কি বুঝবেন? একজন তো সারা জীবন তবলাই বাজাইছেন, গান গাইছেন, আরেকজনের কথা তো জানেই না, নাজমুল হোসেন। তামিম ইকবাল বলছেন আইসিসি থেকে আমাদের নাইনটি পার্সেন্ট ইনকাম আসে বিসিসিতে, মানে বিসিবিতে। ভুল কি বলছেন? এই যে নয়শো কোটি টাকা আপনারা ইনকাম করছেন, আইসিসি না থাকলে তো আপনারা সেই ক্রিকেট সংস্থার অংশই হইতে পারতেন না। যদি অংশ না হইতেন তাহলে আপনারা এই নয়শো কোটি টাকা ইনকামটা করতেন কিভাবে? করতেন কিভাবে? আইসিসি আছে বিধায় আমরা ক্রিকেট খেলতে পারছি, আইসিসির সাথে আমরা জড়িত আছি বিধায় ক্রিকেট খেলতে পারছি, নাহলে তো তাও পারতাম না। এখন তো কথা বলতে ডর লাগে, ওই যে ছাব্বিশ নাম্বার ডিরেক্টর আমরা, আমরা অতিরিক্ত কিছু বললে আমাদেরকে শাস্তির ব্যবস্থা করবেন, এটাই তো করতে পারবেন, আর কি করতে পারবেন? বাট একটা কথা মনে রাখবেন ভাই, সত্যের জবান কোনোদিন বন্ধ থাকে না, যেটা সত্যি সেটা সবসময় চলতে থাকে আর চলবেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।